কি দেখে লোভ লাগছে না? আমার তো সবগুলো দেখেই নিতে ইচ্ছে করছিল। মাশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক ছিল আর সুন্দর ছিল। চলুন আজকে আপনাদেরকে বাসনকোসন আর সিরামিক বাজার থেকে ঘুরিয়ে আনি, যেখানে কিনা 60% ডিসকাউন্ট চলছে। আসসালামু আলাইকুম, আমি Shinnfa, welcome to my new video. তেঁতুলতলার মধ্যে যাতায়াতের সময় এই দুটো দোকান একদম নজর কাড়ে। প্রথমে আমরা চলে এসেছি সিরামিক বাজারে। এখানে চলছে 60% ডিসকাউন্ট, যেটা চলবে এই পুরো মাসব্যাপী। কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায় সবকিছুই ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমার এই কাপটা পছন্দ হয়েছে। কিন্তু এটা তো সেট ছাড়া দিবে না, আর আমার লাগবে একটা সিঙ্গেল কাপ, তাই আমি সিঙ্গেল কাপ খুঁজছিলাম। ইতিমধ্যে কিন্তু আমার কাপ সিলেক্ট করা হয়ে গেছে, আর কাপটা কিন্তু অনেক কিউট। কাপটা দেখানোর আগে আমি এখানকার কালেকশনগুলো দেখিয়ে নেই। আমি এই দোকানটাতে গিয়েছিলাম 13 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি ছিল ভ্যালেন্টাইন্স ডে। আর যেহেতু বিয়ের পর আমার ফার্স্ট ভ্যালেন্টাইন্স এটা, তাই ভাবলাম একটা কাপই দেওয়া যাক গিফট হিসাবে। অনেক ভেবেছিলাম কি দিব কি দিব, যেহেতু সে চা আর কফি ছাড়া তার চলেই না, তাই ভাবলাম একটা কাপ অ্যান্ড একটা মগ দেই। ভালোবাসা জিনিসটা যদিও কোনো ডের সাথে রিলেটেড না, তারপরেও এরকম গিফট দেওয়ার স্কোপ তো খুব কমই পাওয়া যায়। যাই হোক, এখন দেখা আমি কোন কাপটা নিলাম। এই যে এই কিউট কাপ অ্যান্ড কাপের সাথে এই পিসটা নিয়েছি। যেহেতু গিফট তো র্যাপিং এর একটা ব্যাপার থাকে, ওনাদেরকে বললাম র্যাপিং করে দিতে হবে। এখানে র্যাপিং এর জন্য কোনো এক্সট্রা টাকা নেওয়া হয়নি। এই যে আমার র্যাপিংটা হচ্ছে সুন্দরভাবে। চলুন কিছু মহামানব আছে, তারা কি করছে দেখে আসি, যাদেরকে কিনা আমার ব্লগে মাঝে মাঝেই দেখা যায়। ততক্ষণে র্যাপিংটাও শেষ হতে থাকুক। বেবি, তোমার কি মন খারাপ? দেখলেন তো ওদের এক একটার কাজ, এক একজন এক একটা নিয়ে ব্যস্ত। মেয়েগুলা মাশাল্লাহ খুব ভালো, খুব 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 ভালো। ওদের নাচ আর গান। ইতিমধ্যে র্যাপিংটাও শেষ। আমার একটা ফ্রেন্ড এখানে সুন্দরভাবে লিখে দিচ্ছিল হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আর তার উপরে হালকা একটু ডেকোরেশনও করে দিচ্ছিল। আমার তো একটা কাপ আর একটা মগ কেনার কথা ছিল, কাপ তো কেনা শেষ, এখন মগটা বাদ আছে। মগ কেনার জন্য চলে গেলাম বাসনওয়ালাতে। এর আগে মেবি বাসনওয়ালাকে ভুলে বাসন কোসন বলেছিলাম, সরি মা মিস্টেক। এনিওয়ে, এখানে তো আরো অনেক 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 কালেকশন, কিন্তু এখানে দাম একটু বেশি ছিল। এখানে যেহেতু ডিসকাউন্ট চলছিল না, তাই দামটা অ্যাজ ইউজুয়াল একটু বেশি হবে। আমি কয়টা কালেকশন দেখাবো, একটার পর একটা কালেকশন দেখাচ্ছি, কিন্তু এই কালেকশন গুলো শেষ হওয়ার মতন না। এই জিনিসগুলো দেখতেই ভালো লাগছিল, নেই বা না নেই দেখলেই মনে হচ্ছিল একটা শান্তি। অন্যদিকে আমার আরেক বান্ধবী তো বলছিল, দোস্ত এই দেখ, এইটা আমার বিয়েতে দিবি, এইটা আমার জন্মদিনে দিবি, এটা কিন্তু জন্মদিনে দিবি। এখান থেকেও আমি একটা মগ সিলেক্ট করেছি, কিন্তু এই মগটা ভিডিওতে সেইভাবে ক্যাপচার করা হয়নি। কয়েকটা ডিনার সেট দেখলাম, যেখানে সবকিছুই অ্যাভেলেবেল, বাটি থেকে শুরু করে থালা সবকিছুই। আর টি সেটের দাম 1200 থেকে 1700 টাকার মাঝেই আছে। এখানে হাজারের নিচে কিছুই পাওয়া যায় না। যেটা পছন্দ হয় 1700, 1800, 1200, 1600 এই টাইপের দাম। আমি তো নেবো না, জাস্ট দামটা শুনতেছিলাম। যাই হোক, ওই যে র্যাপিং এর যে ব্যাপারটা, আবার র্যাপিং করে নিচ্ছিলাম। একটা র্যাপিং করেছি, আর একটা র্যাপিং না করলে কেমন দেখায়। এখানে আবার র্যাপিং এর জন্য আমার থেকে এক্সট্রা 20 টাকা নিয়েছে। যাই হোক, আজ এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।